আজকে আমরা তৈরি করব সয়াবিন দিয়ে একটা কারি। তো তার জন্য নিয়ে নিয়েছি সয়াবিন, রয়েছে সিদ্ধ করা আলু, এখানে একটু ধনেপাতা কুচো করে নিয়েছি, টমেটো, এখানে কাঁচা লঙ্কা কুচো করা আছে, এখানে নিয়েছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর এখানে ফোড়নের জন্য গোটা জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা। কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল, ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। দিয়ে দেবো একটু আদা বাটা। এখানে যা যা মশলা আছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো সব দিয়ে দিলাম। আদা আর শুকনো মশলাগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার কুচো করা টমেটো দিয়ে দেবো। টমেটোটাকে মশলার সাথে ভালো করে ভেজে নেব। অল্প করে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা দেখো ভালো করে তেল ছেড়ে গেছে, খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা সয়াবিন। আর সয়াবিনগুলো জল চেপে আমি ভালো করে নিগড়ে বার করে নিয়েছি। সয়াবিনগুলো মশলার সাথে ভালো করে কষাতে হবে। সয়াবিনগুলো আমি একটু নাড়াচাড়া করে নিলাম মশলার সাথে। এবার আমি সিদ্ধ করা যে আলুটা ছিল সেটাকে এইভাবে ভেঙে ভেঙে নিয়েছি, আলুটাও দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার সবকিছু নাড়াচাড়া করে কষিয়ে নেব। দিয়ে দেবো একটু ধনেপাতার কুচি। মশলার সাথে আলু আর সয়াবিনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমার কিন্তু কষানো হয়ে গেছে। সবকিছু যেহেতু সিদ্ধই আছে তাই রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগবে না। এবার আমি একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে সবকিছু একসাথে ফুটিয়ে নেব। তো এরকম তরকারি আর সাথে গরম গরম ভাত কিন্তু একদম জমে যাবে সয়াবিনের সঙ্গে। সয়াবিনের গরম গরম ঝোল আর গরম গরম ভাত। তো এটাকে আর কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। তরকারি আমাদের পুরো কমপ্লিট। দেখো এইভাবে ঝোলটাকে ফুটিয়ে নিয়ে গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। সুন্দর কালারটা হয়েছে তরকারিটা, এরকম মাখো মাখো হবে। চাইলে তোমরা আরো ঝোল করতে পারো, তো আমি এরকম মাখা মাখাই রাখবো। তৈরি হয়ে গেল আমাদের সয়াবিনের কারি। নামিয়ে নেব। একদম কম সময়ে ঝটপট রান্নাটা হয়ে যাবে। তো আজকে আমাদের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানেই শেষ করছি।